তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকবে এটা চাইবো। আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গুরুত্বপূর্ণ ভিডিও কি হতে চলেছে সেটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো চলো। তো বন্ধুরা, আপনাদেরকে যে বললাম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, তো সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো আর কি করব সেটা আপনাদেরকে পুরো ভিডিওটাতে দেখাবো। চলো দেখাই। তো আপনাদের দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনাদের ভালোবাসার টাকা। আর এই টাকাতে আমি কি করব সেটা আপনাদেরকে দেখাবো। কিছুক্ষণের মধ্যে আমার সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা আপনারা দেখতে পাবেন। চলুন। তো চলো বন্ধুরা, এবার আমি যাই আর আপনাদেরকে সেই যে জিনিসটা আমি দেখাবো বলে আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করেছি বা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। চলো, আর বেশি কথা না বাড়িয়ে চলো এবার আমরা সেখানে যাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনাদের ভালোবাসার গিফট আমার বাড়ির সামনে চলে এসেছে। আর কিছুক্ষণ পরে আমার বাড়ির সামনে নামিয়ে দিবে এই গিফটগুলো আপনারা দেখতে পাবেন। তো এবার আপনাদের সামনে বেশি কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন। এখানে জায়গা হবে মনে হচ্ছে ড্রাইভার, এখানে জায়গা হবে মনে হচ্ছে, এখানে একটা জায়গা হবে মনে হচ্ছে।
কোথায়?
ঠিক আছে। ওই যে আমার ইট নামানো হয়ে গেছে অলরেডি, এই কিছুটা বেশি হয়ে গেল তাই নিচে ফেলে দিয়েছে। তো এই টাকাটা আমি ড্রাইভারকে দেবো, তারপর চলে যাবে। কটা হচ্ছে দেখো,
কুড়িটা।
20টা মানে 10,000 টাকা দেওয়া হলো আপনাকে, ঠিক আছে? আর কালকে এক গাড়ি আসবে, সেখানে পুরো টাকাটা দিয়ে দেবো, বুঝতে পারলা?
ঠিক আছে,
আরেকটা কথা হচ্ছে বন্ধুরা, এই ভাই ইটটা খুব ভালো লেগেছিলো বলে আমি আর 100 টাকা স্টার বক্স হিসাবে আমি ভাইকে দিচ্ছি। তো ভাই কিছু মনে করেন, আমি ন্যাংরা হাতে হয়ে যাচ্ছি, পয়সাটা হাতে মোবাইল ধরেছি যেহেতু।
কোনো ব্যাপার নাই।
ঠিক আছে, ঠিক আছে, তা খুব খুশি হলে তো ভাই?
হ্যাঁ, খুশি হইলাম।
তা যাক, ভালো থেকো। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য, আপনাদের ভালোবাসার উপহার হচ্ছে আমার আজকে দু গাড়ি ইট তুললাম, সেটা আপনাদেরকে দেখালাম। তো আজ এক গাড়ি এসছে, কাল এক গাড়ি আসবে আর এক গাড়ি। তো কালকে আর হয়তো দেখাবো না, এখান থেকে শেষ করে দেবো। তো ইটটা আমার এই ভাই খুব ভালো এসছে, যাই হোক ভাড়া থেকে তুলে এসছে, গরম গরম ইট, খুব ভালো নামাজ যেই খুব কষ্টই হলেও আমার ভাইয়ের, নাকি ভাই?
হাতগুলি কি হয়ে গেছে, রক্ত বেরিয়ে গেছে।
দেখুন কত কী অবস্থা।
এই মা।
ঠিক আছে, তো যাও ভাই, কালকে তুমি আসবে নাকি? তা কালকে এই ভাই আসবে অবশ্যই। তো ভাই কিছু বলবে নাকি এখানে এসে আমাদের গ্রামে আসো ইট নিয়ে পুরাই ফিরাই নাকি?
ঠিক আছে, কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, তো কিছু বলবো না বলছে, যখন মানে একটু লজ্জা করছে, যেহেতু সবাই ক্যামেরার সামনে কথা বলতে পারে না। যাই হোক, তো এই হলো অবস্থা। আমি আমার আপনাদের ভালোবাসার পয়সা দিয়ে আমি দু গাড়ি ইট তুললাম, সেটা আমরা দেখতেই পেলেন বা পুরোটা দেখালাম। আবার কাল আসবে, দেখা হবে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনাদের ভালোবাসার গিফট আমার বাড়ির সামনে নেমে পড়েছে, নামানো হয়ে গেছে অলরেডি, আর ট্র্যাক্টর বেরিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবেন, এইভাবে ভালোবাসা দেওয়া যাবেন, এটাই চাই। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।